Good morning guys. তো এই দেখছো সকাল সকাল উঠে গেছি, আর উঠে স্নানটাও করে নিয়েছি। আর এদিকে যাই না এখন বাকি ওদের কি রিচুয়াল স্টার্ট হবে, তো যাই সেখানে যাই, রিচুয়ালসগুলো হোক, তারপরে এক এক করে দেখাবো তোমাদের। চলো।
সামনের মোড় থেকেও যাওয়া যাবে।
এই যে আমাদের ধুলাগড়ের জামাই,
এই রূপে নিস না, এই রূপে ভাল লাগছে না।
মানে এই রূপটা কি খারাপ আছে। তো এই সকালবেলা এখন চা খাচ্ছি আমরা এখানে, আর এই সকাল থেকে ছটা থেকে ও জেগে বসে আছে। তো টেনশন হচ্ছে, টেনশন হচ্ছে, টেনশন।
হ্যাঁ, সবার যেমন হয় ওরকমই হচ্ছে।
ব্যাপারটা হলো ও সকাল থেকে একটু একটু চাপে আছে, মানে সব ম্যানেজমেন্ট ঠিকঠাক হচ্ছে কিনা সেগুলো দেখা। তো এখন আমরা চা খাচ্ছি, এরপর ওর গায়ে হলুদ রিচুয়ালসটা হবে। তো তখন কটার সময় গায়ে হলুদ হবে?
এই আধ ঘন্টার মধ্যে, মোটামুটি দশটার মধ্যে হয়ে যাবে।
তো গায়ে হলুদ হবে, তারপরে আর আর কিছু আছে না? আর কিছু নেই মনে হয় গায়ে হলুদ।
রিচুয়ালস আর কি কি আছে মা, তারপরে হয়তো আর কিছু নেই।
তো এখন এই গায়ে হলুদটা বাকি আছে। তো চলো ওটাতেই ওটা হোক, এখন চা ফাঁকে আমরা যাই, তারপরে পরে কথা হচ্ছে। এই যে এখন বাবা ব্রেকফাস্ট করছে, লুচি আর আলুর দম। ঠিক আছে খাওয়া দাওয়া?
করবে করবে। কোথায় মান্তু? সবিতা নাও একটু।
আর না বাবা একবারই।
ও একবার করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কখন কখন?
না চা নাও, চা নাও।
ও
আহ
বাবা না, হ্যাঁ
এই যে এখানে এসে লেবু নিচ্ছে, লেবু বেগুন যা যা আছে ঘুরে ঘুরে দেখছে, আর এদিকে লেবু তুলেছে।
হ্যাঁ,
একটাই নাও, বেশি নিও না।
আমরা তো মেয়ের বাড়িতে এসছি।
তোমার দেখো নিচে বেগুন গাছ আছে, ছোট্ট ছোট্ট বেগুন।
তুমি আমরা তো ওই ভবন থেকে বেরিয়ে বাঁ দিকে বাঁ দিকে ই করবে, ঘুরবে।
ব্যাস ব্যাস, দেখি দেখি সাইজগুলো দেখি, দেখি
হ্যাঁ, ওখান থেকে
দেখি দেখি দেখি।
ওই আমার যেটা বলছি সেটা শোনো, বাঁ দিকে টার্ন করবে, করার পরে চার দশ বারোটা দোকান পার।
এই দেখো ওদের গাছে এরকম লেবু হয়েছে, আর এদিকে কত বেগুন আছে, বাতাবি লেবু আছে। আমাদের জামাই এখন রেডি হয়ে গেছে, বর এখন গায়ে হলুদ হবে। আর এদিকে মাও রেডি হয়ে বসে আছে, আমি এখন রেডি হওয়া বাকি আছে। চলো এখন যাচ্ছে সব জল তুলতে সবাই, তারপর গায়ে হলুদ হবে। চলো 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 চলো। এরে এই যে তুমি গান শুনছো?
বাবু একটু আওয়াজ দেয় তো দেখো, আওয়াজ হয়, এটা আওয়াজ হয়।
এই এখন হচ্ছে এখানে জল তোলা হচ্ছে, এবার এখান থেকে জল নিয়ে যাবে। তো এই ফাইনালি এখন পুকুর পাড়ে চলে এসেছি আমরা, এখানে এখন জল ফল তোলা হবে। আর এই দেখতে পাচ্ছ এই যে সবাই দাঁড়িয়ে আছে, এদিকে মা, জেঠিমা। এ এটা দিস না কিন্তু, পুরো গা চুলকাবে কিন্তু। তো ফাইনালি ভাই গায়ে হলুদ হয়ে গেছে। এইদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কোনো ফটোশুট করছিলাম, তো অনেকগুলো ক্লিপ দিলাম, জানি না কোনটা ভালো এসেছে, বাট ওকে সব পুরো পিডিএফ করে পাঠিয়ে দেবো। আর প্রচণ্ড গরম আজকে। তো আর তো আজকে কিছু বল, তোর বিয়ে এটাই তো কিছু বলছিস না আমার ব্লগে, আমার চ্যানেলে কিছু বল তো আজকে বিয়ে কিছু বল, কিছু বলবি না।
কি বলবো, লাইফে ফার্স্ট টাইম হচ্ছে আর এত
লাইফে ফার্স্ট টাইম সবারই বিয়ে হয়,
মানে first experience but best experience, হ্যাঁ মানে ফর my cousin মানে ব্রাদার, লিটিল ব্রাদার।
বেস্ট এক্সপিরিয়েন্স। আচ্ছা, মানে আমার বিয়ে, আমার বিয়েতে যেহেতু অ্যাটেন্ড ছিল, ব্যাপারটা অনেকটা দেখে নিয়েছে, তাই I think ওর ক্ষেত্রে অতটা চাপ হবে না, বা আমি টুকটাক করে গাইড করে দিতে পারছি যতটা পারছি। এখন চলে এসছে আমাদের বরের ফটো তোলার জন্য। এখন বরের কিছু ফটোশুট চলবে এখানে। ভাইয়ের পজিশন চেঞ্জ হয়ে গেছে, প্লেস এখন এরকম গাছপালা এরিয়াতে ফটো তুলতে এসছে। আর ধুতি সামলাতে পারছিস না, পোজ আর পোজ। এদিকে জামাই রেডি হচ্ছে এখন। এখন যা হচ্ছে, তাহলে সে ফাইনাল টাইমটা এসে গেল,
হ্যাঁ, শেষমেশ আসলো বহু প্রতীক্ষার পরে যখন।
ভালোভাবে কাটুক আজকের দিনটা। কংগ্রাচুলেশন। নে নে এখন মিষ্টি খেয়ে নে বেশি করে,
হুম, কেন কিন্তু লাস্ট সুযোগ। আরেকটু একটু বড় করে হাঁকাবো
বড় হা কর, খেয়ে নে মিষ্টি পুরো।
পুরোটা।
চেঞ্জ হবে, এদিকে চলো আসো।
এখন বরের ড্রেস চেঞ্জ হবে না।
আচ্ছা এটা এটা খোল, মাটা খুলে দে, পুরো চেঞ্জ করবো তো। এই হলো ফাইনাল রেডি, আমাদের বর রেডি তো? এই হলো চেঞ্জ, ঠিক আছে? মুখটা ভালো লাগছে নাকি? মাটা পরিয়ে দাও। হ্যাঁ চলো চলো, একদম রেডি।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা।
দি চোখটা বন্ধ কর,
এই সুখেরই লগনে সত্যি হলো
অফ করে দাও, আবার চালু। আরে দীপ দেখিস না এখন থেকে।
শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়,
ডিমান্ড চলছে। কত বলেছে? দশ। দশ? ও দশ নিয়ে আসেনি তো। কত নিয়ে এসছিস?
কম করে বললাম। অনলাইনে অনলাইন এখন তো
এ পাশের রুমটা খোলা আছে, ওই রুমটায় চ।
এখন অনলাইন আছে দেখো।
তো ফাইনালি সব রিচুয়াল শেষ হলো। তো এখন ওরা খেতে গেছে, আর আমি রাতেরবেলা যেহেতু ওদের সাথে থাকবো, তো এই ড্রেসটা চেঞ্জ করবো। তো চেঞ্জ করে তারপরে ওখানে যাবো। গুড মর্নিং গাইজ। তো এখন আমাদের বেরোনোর টাইম হয়ে গেছে অলরেডি, কারণ সবাই নেমে গেছে। তো এখানে ওরা বাসে করে বেরিয়ে যাবে ডাইরেক্ট রায়গঞ্জ, আর আমি এখানে ডাইরেক্ট কাকুর নেমে যাবো, যেহেতু আমি যাবো না ওখানে। তো ওরা বাবা মা অ্যাকচুয়ালি যাচ্ছে ওদের সাথে, তো ওরা রায়গঞ্জ যাবে আর আমি ডাইরেক্ট বাড়ি যাবো।
কখন যাবি?
এই নেমে যাবো, যা এই দু চোখ দেখা।
এই যে আস্তে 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 বলছি, শোনো না, বলছি যে আমি তো যেতে পারছি না, পরে এক সময় তুমি আসবে আমাদের বাড়িতে, প্ল্যান করবো, ঠিক আছে? ঠিক আছে, সকাল সকাল স্কুলে ফার্স্ট ডে। এ কি রে, আজকে আজকে ফার্স্ট ডে স্কুল? হ্যাঁ চলো, বেস্ট অফ লাক, ভালোভাবে ক্লাস করবে, হ্যাঁ মন দিয়ে করবে, তুমিও, ঠিক আছে?
তাহলে হ্যাঁ হুম, বলো কাকা একটু আশীর্বাদ করে দাও।
মন দিয়ে ক্লাস করবে। চলো টাটা, যাও।
টাটা, আসছি।
কোথায়, কোন স্কুল, কোথায় এটা?
এই যে ওই রেল ব্রিজের কাছে।
ও টাটা টাটা। কাকা ডাব কত করে? তো এই ফাইনালি বাড়িতে আসলাম, এসে স্নান ফান করলাম, স্নান সেরে এবার বেরাবো ওই বাড়ির জন্য। গাড়িটার মধ্যে ইঁদুরে বাসা হচ্ছে, যেই জায়গাটা আছে এত সুন্দর জায়গাটা, যেখানে আশেপাশে কোনো মাটিও নেই, সেখানেও গাড়ি রেখেছি। ডেলি রাত্রেবেলা দুটো তিনটে ইঁদুর বা একটা ইঁদুর ডেলি আমি ডিগি খুব মানে সামনে বোনেরটা খুলে দেখতে পাই। তো কাল পরশু আমার গাড়ি এখানেই ছিল ঢাকা দেওয়া। তো আজকে ফাইনালি আমি যখন ডিগিটা খুলি, ওখান থেকে যে কটা ইঁদুর বেরিয়েছে উপর থেকে বোনের থেকে, আমার ধারণার বাইরে। মানে জাস্ট বোনেরটা খুলেছি আর চারিদিক থেকে কিলবিল কিলবিল করে ইঁদুর পালাচ্ছে। আমি জানি না ভেতরে কি তার কেটেছে, বাট উপরে বোনেটের যে উপরে যে একটা কভার থাকে ওগুলোকে কুচি কুচি করে কেটেছে। জানি না এবার ভেতরে কি কন্ডিশন করেছে করেছে। তো এই একটা প্রবলেম, যতই আমি স্প্রে মারি না কেন, আমি স্প্রে মেরে স্প্রে হয়তো হাফ শেষ হয়ে গেছে, কিন্তু কোনো সলিউশন হয়নি। আর জানি না এতে কোনো সলিউশন হবে কিনা। তো চলো।